সত্যি কথা বলতে কি জানো তো, এই যে সবুজ সবুজ মাঠঘাটে এসে যদি রাত 10টার সময় কিংবা রাত 12টার সময় কিংবা রাত 8টার সময়, যখনই আসো না কেন, বা 7টার সময়, এই যে ফাঁকা মাঠে যদি এসে এইখানে গেম খেলে কেউ, কেউ কি জানতে পারবে? কেউ কি দেখতে পারবে? কেউ দেখতেও পাবে না, কেউ জানতেও পারবে না, তাই না বন্ধুরা? দেখো, সন্ধ্যের পরে এই শীতের রাতে যে যার ঘরের মধ্যে কম্বলের তলায় ঢুকে সবাই টিভি দেখে, সিরিয়াল দেখে। তো ওগুলো দেখে তারপরে তারা খাওয়া দাওয়া করে, খেয়ে দেয়ে শুয়ে পড়ে। তো আমি যেটা তোমাদেরকে বলতে চাইছি তোমরা নিশ্চয়ই ভালো করে বুঝতে পারছো। তো আমি এটাই বলতে চাইছি, হ্যাঁ গো, কি গো, আসবে একবার মাঠে গেম খেলতে? কি গো সোনারা, আসো না একবার মাঠে গেম খেলতে। গেম খেলতে আসো না, কেউ জানতে পারবে না। অত ভয় কিসের? কিসের এত ভয়? চলে এসো, হাডুডু কবাডি গেম খেলি। আর দেখো বন্ধুরা, আমার চ্যানেলে তোমরা যদি নতুন হয়ে থাকো তো আমার মেম্বারশিপ লাইভ যদি দেখতে চাও, ভিডিও যদি দেখতে চাও, তাহলে আমার মেম্বারশিপ জয়েন করে ফেলো ফটাফট করে। দেখো, এক নম্বরে আছে, এক নম্বরে হবে নিম্নতম, আর দু নম্বরে যদি করো ফাটাফাটি হবে। তো 3 নম্বরটা এখনও পর্যন্ত তোমাদের জন্য আনিনি, কারণ 3 নম্বরে আমার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো এই মাঠে এসে গেম খেলার জন্য। তো কেমন হবে বলো? মাঠে এসে যদি তোমরা গেম খেলতে পারো আমার সাথে রাত 8টায় কি রাত 9টায় কি 7টায় কি 12টায় কি 10টায়, যখন ইচ্ছে তখন চলে আসবে আমার মাঠে। তো আমি সবুজ সবুজ এই যে ধানের ক্ষেত চলে এলাম।
তো বন্ধুরা, আর কেন দেরি, তাহলে মেম্বারশিপটা জয়েন করে ফেলো। 1 নম্বর 2 নম্বর অপশান দেওয়া আছে, তো তোমাদের যেইটা ইচ্ছে সেই অপশানটা তোমরা বেছে নিতে পারো, ঠিক আছে? কই গো, তাহলে মেম্বারশিপ জয়েন করছো তো? আমি তাহলে আজ রাত 10টায় আসছি তোমাদের জন্য মেম্বারশিপে লাইভ করার জন্য। তো মেম্বারশিপ লাইভ করব, ফটাফট করে তোমরা জয়েন করে ফেলো। Tata, bye bye, good bye. এটা বলে কেটে দেবো না, না কেটে দেবো না, আরেকটু গল্প করি তোমাদের সাথে। তো তোমরা তো সবাই আমাকে পছন্দ করো, ভালোবাসো, ভালো না বাসা দিলে আমি এত দূর এগোতে পারতাম না। আর সবাই একটু আমাকে প্লিজ সাহায্য করো মেম্বারশিপ জয়েন করে, কারণ মেম্বারশিপে 10 জন যখন জয়েন্ট হবে তখনই আমি মেম্বারশিপ লাইভটা আমি খুলতে পারবো, ওপেন করতে পারবো। তো তোমাদেরকে রিকোয়েস্ট, একটাই রিকোয়েস্ট, তোমরা ফটাফট করে 10 জন মেম্বারশিপ জয়েন করে ফেলো, আর তাহলেই আমি রাত 10টায় ধামাকা লাইভ করে দেবো, মানে করব, রাত 10টায় ধামাকা লাইভ করব। তো দেরি করো না বন্ধুরা, করে ফেলো, কেন দেরি করছো? রাত 10টার সময় তোমাদের জন্য ধামাকা লাইভ করব। বুঝতেই পারছো মেম্বারশিপে কীরকম লাইভ হয়, সেটা কি আর মুখে বলতে হয় বলো? তোমরা যত মেম্বারশিপ জয়েন হবে না, তত আমার লাইভ করতে আরও মানে কি বলবো, শরীর মন একদম কাঁপিয়ে দেবো লাইভ করে। আমিও চাই তোমাদের সাথে সব কিছু শেয়ার করতে, তোমরা কি চাও? তাহলে দেরি করো না বন্ধুরা, তাড়াতাড়ি চালু করে দাও প্লিজ। মেম্বারশিপ জয়েন করো, 10 জন জয়েন হলেই আমি লাইভটা চালু করতে পারবো, please. Tata, I love you সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসছি পরের ভিডিও নিয়ে। তো তোমরা যদি 10 জন লাইভে মানে মেম্বারশিপ জয়েন করে ফেলো, আমি লাইভটা তাহলে চালু করতে পারি। টাটা।